না না, এটা কোনো বিয়ে বাড়ির অনুষ্ঠান নয় বা বিয়ের শতকই করা হচ্ছে না।
এটা কলা গাছের সাথে বিয়ে দিয়ে মাটির ঘটের সাথে পূজা পাঠ করে তবে ভক্তের মাঙ্গলিক দোষ খণ্ডন হয়।
এটা মাঙ্গলিক দোষ কাটার একটা কথা। তাই যদি মনে হচ্ছে আপনার মাঙ্গলিক দোষ রয়েছে, আপনি অযথা হুটহাট করে রেগে যাচ্ছেন বা আপনার প্রেমিক প্রেমিকা দূরে সরে যাচ্ছে বা স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য দেখা যাচ্ছে বা কোর্ট কাছারি মামলা মোকদ্দমা লেগেই আছে, তাহলে আসুন, আর দেরি নয়।
নিয়ম রীতি বেঁধে শাস্ত্রকে মাথায় রেখে শাস্ত্রের কথা মতন চলছে। মাঙ্গলিক দোষ খণ্ডন, কালসর্প দোষ, গুরুচণ্ডাল, পিতৃদোষ, মাতৃদোষ।
অমাবস্যা তিথিতে আবারও আমি থাকবো তারাপীঠ মহাশ্মশানে মাঙ্গলিক কালসর্প গুরুচণ্ডাল পিতৃদোষ মাতৃদোষ সর্বদোষ খণ্ডনের জন্য। আসুন, আপনি এগিয়ে আসুন, আসুন চেম্বারে কনসাল্ট করি, দেখি আপনার কি দোষ রয়েছে, সে দোষ খণ্ডনের জন্য আপনি এগিয়ে আসুন তারাপীঠের উদ্দেশ্যে। জয় গুরু বামদেব।
হ্যাঁ, বাবা শ্রী দুলালের চেম্বার, দুলাল শাস্ত্রীর চেম্বারে এসেছিলাম, উনি যে প্যাকেট রেখেছিলেন সেটা আমরা পেয়েছি, উনি দিয়েছেন।
খুব ভালো, ভালো থাকবে।
এখানে সবাই আসবেন, উনি খুব ভালো মানুষ।
জয় গুরু বামদেব, জয় মা তারা।
জয় গুরু বামদেব, জয় মাতা।
সোদপুর চেম্বারে এসেছিলাম, তাই একটা ফ্রি প্যাকেট পেলাম।
আপনারটা কই?
বাবার সাথে দেখা হলো।
আমার বাবার সাথে দেখালো, খুশি হলাম, কথা বললাম, আর যা যা দেওয়ার উনি দিয়েছেন। তারপরে যার যেটা দরকার সেটা তো করতেই হবে।
অবশ্যই ফ্রি প্যাকেজ পেয়েছেন তো?
ফ্রি পেয়ে পেয়েছি।
ঠিক আছে, আসুন।
দাদা যে যে ফ্রি প্যাকেজের কথা রেখেছিল, দাদা এখানে এসে সেই প্যাকেজটা আমি ফ্রিতে পেলাম, যে আজ অবধি কেউ দেয় না, সেটা দাদাই দিয়েছে একমাত্র। দাদা এখানে আমার নিজের সমস্যা নিয়ে এসেছিলাম, ডিসকাস করলাম, খুব ভালো লাগলো। এই বলে আমার সংক্ষিপ্ত কথা আমি শেষ করছি।
হ্যাঁ, আমি দাদার কাছে এসেছি আমার বিভিন্ন সমস্যা নিয়ে, যার জন্য আমাকে এই ফ্রি প্যাকেজটা দিয়েছেন। আর আমার দাদার সমস্যা নিয়ে আমি এসেছি বা আমার পরিবারের সমস্যা নিয়ে এসেছি। যদি এতে আমি ওনার কথা মতো কাজ করতে পারি, যদি সুফল পাই, তাহলে আমি খুব উপকৃত হব।
ফ্রি প্যাকেজ বলেছিলাম, দিয়েছি তো?
হ্যাঁ, দিয়েছে।
ঠিক আছে, বলো জয় গুরু বামদেব, জয় মা তারা।
জয়
জয় গুরু বামদেব, জয় মা তারা।
জয় গুরু বামদেব, জয় মাতা।
নমস্কার
নমস্কার বন্ধুরা, আজ একটা ভাই আমার কাছে এসেছে, তো সে অনলাইনে কিন্তু জাদুই প্যাকেজ নিয়েছিল, তো তার একটু ফিডব্যাক আপনাদের সামনে শুনতে চাই, বলো।
নমস্কার, আমি বিবেক মণ্ডল, পশ্চিম মেদিনীপুর বাড়ি। স্যারের কাছে এসেছিলাম ডিসেম্বর মাসে। এক জাদুই স্যার আমাকে অফার করেছিল জাদুই প্যাকেজ। সেই জাদুই প্যাকেজ নেওয়ার পর আমার যে শারীরিক অসুবিধা ছিল, নার্ভের প্রবলেম ছিল, গ্যাস অ্যাসিডিটি একদম নির্মূল হয়ে গেছে। আমি আপনাদেরকেও বলছি, আপনারা আসুন, স্যারের কাছে আসুন, ভক্তি ভরে আসুন, বিশ্বাস করুন, মা তারা মাকে বিশ্বাস করুন, আর নিজেকে বিশ্বাস করে আসুন, আপনারাও ফল পাবেন, আমিও ফল পেয়েছি।
দোষ খণ্ডনটা হয়নি, দোষ খণ্ডনগুলো আরো ভালো থাকবে
আর হ্যাঁ, দোষ খণ্ডনটা হয়নি। দোষ খণ্ডন করলে একদম ভালো থাকবেন, আপনার লাইফ আরও উঁচুতে উঠবে।
একদম। আর সবাইকে তাহলে তুমি কি বলছো, সবাইকে আসতে বলছো?
সবাইকে আসুন, স্যারের কাছে আবার বিশ্বাস করে আসুন আপনারা।
অবশ্যই। জয় গুরু বামদেব, জয় মা তারা।
জয় মা তারা।
বলো।
হাই ফ্রেন্ডস, সবাই নিশ্চয়ই চিনতে পারছো। ইয়েস, আমি তোমাদের সবার প্রিয় ময়ূরী। মানে আসল নাম ইন্দ্রাক্ষী, কিন্তু সাত পাকে বাঁধার মেঘা, দীপ জ্বেলে যায় জয়িতা, দেবদাসের পার্বতী, কেশবের প্রাপ্তি আরো না জানি কত। আর এই মানুষটি, ইয়েস, তোমাদের সবার রাজুদা। আজকে আমি কিন্তু রাজুদার কাছে এসেছি শুধুমাত্র টিকটকে ফলো করে। Yes, I must tell you, follow the totkas যেটা রাজুদা আমাদেরকে দেয়। আমি নিজে উপকৃত হয়েছি। Trust me friends, there is nothing nothing wrong with it. It is only positive thing which is going to happen in your life. Please please তোমরা আমাদেরকে ফলো করো আর আমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিও। আর সঙ্গে রাজুদার কাছে যদি আসতে চাও তাহলে রাজুদার টিকটক ফলো করো, বাকি ইনফরমেশন রাজুদা।
জয় গুরু বামদেব, জয় মা তারা। ওং শ্রীং লক্ষ্মী দেব্যয় স্বাহা। আটবার আটবার।
দেখতে পাচ্ছেন তারাপীঠ মহাশ্মশানে আপনাদের জন্য হোমযজ্ঞ করা হচ্ছে। মাঙ্গলিক দোষ থেকে কালসর্প দোষ সব এখানে কাটা হয়। যদি চাইছেন আসতে, আসতে পারেন।
চামুন্ডায় বিচ্ছেদ ও।
সেই জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারগুলিতে ফোন করে জেনে নিন।